1200 দিনের কঠোর পরিশ্রমে নিখুঁতভাবে বানানো হয় Titanic জাহাজ, কিন্তু শুধুমাত্র 2 ঘন্টায় টুকরো টুকরো হয়ে পানির নিচে ডুবে গেল কেন? 10 এপ্রিল 1912, এটাই হলো সেদিন যখন দুনিয়ার সবথেকে বড় আর অত্যন্ত দামি জাহাজ Titanic তৈরি হওয়ার পর তার প্রথম যাত্রায় রওনা হওয়ার জন্য সম্পূর্ণ তৈরি ছিল। সেই দিন আটলান্টিক মহাসাগর অত্যন্ত শান্ত ছিল এবং সাগরের মধ্যে তুফান হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছিল না। জাহাজটিতে 1500 অত্যন্ত গুরুত্বপূর্ণ যাত্রী উঠে বসেন আর লাখ লাখ মানুষ ডকে জাহাজের প্রথম যাত্রা দেখার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছিলেন। সেদিন কোনো প্যাসেঞ্জার অথবা লাখ লাখ মানুষ যারা তাদেরকে বিদায় দিচ্ছিল অথবা জাহাজের শখানিক আমলা, কেউই জানত না যে তারা যে জাহাজে চড়ে বসেছেন এই জাহাজ বানানোর সময় এমন গুরুত্বপূর্ণ 6টি ভুল করা হয়েছে যার কারণে এই জাহাজটি বিশাল এক বিপদে পড়তে যাচ্ছিল। এত গুরুত্বপূর্ণ 6টি ভুল কিভাবে 40 বছর ধরে জাহাজ চালানোর অভিজ্ঞতার মালিক জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথের চোখে পড়ল না? 160টি বিশাল বিশাল জাহাজ অপারেট করার এক্সপিরিয়েন্স সম্পন্ন হোয়াইট স্টার লাইন কোম্পানির অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা পর্যন্ত এই 6টি বড় বড় ভুলকে তোয়াক্কা কিভাবে করল না? এমনকি Titanic কে যে কোম্পানি তৈরি করেছে, অর্থাৎ হারল্যান্ড অ্যান্ড উলফ কোম্পানিটি, যা কিনা Titanic এর আগে আরও 500টি বড় বড় শিপ ম্যানুফ্যাকচার করেছিল, এত বেশি অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারা এই 6টি ভুল ধরতেই পারল না। Titanic এর কনস্ট্রাকশন 1907 সালে শুরু হয়েছিল আর আনুমানিক 3 বছরের কঠোর পরিশ্রম এবং 2000 কর্মীর কঠোর পরিশ্রমের ফলাফল হল এই বিশালাকৃতির অত্যাধুনিক জাহাজটি। এরপর শুরু হয় জাহাজকে বিভিন্নভাবে টেস্ট করা। ম্যানুফ্যাকচারকারীদের আত্মবিশ্বাস অত্যন্ত বেড়ে যায় যখন জাহাজটি প্রথম টেস্ট রান সুন্দরভাবে কমপ্লিট করে। পৃথিবীর বিভিন্ন নিউজ পেপারে এই জাহাজের অনেক বেশি মার্কেটিং হতে থাকে। এই মার্কেটিংয়ের হেডলাইন ছিল আনসিঙ্কেবল Titanic, অর্থাৎ কখনো ডুববে না এমন একটি জাহাজ তৈরি করা হয়েছে। জাহাজের প্রথম সফর ইংল্যান্ডের শহর সাউথ হ্যাম্পটন থেকে শুরু হওয়ার কথা, আর যার গন্তব্যস্থল ছিল আমেরিকার শহর নিউ ইয়র্ক। আর জাহাজ ছাড়ার দিন ধার্য করা হয় 10 এপ্রিল 1912। Titanic এর ইকোনমি ক্যাবিনে সফর করার প্রাইস ধরা হয় $30, আর ফার্স্ট ক্লাসে সফর করার জন্য $150 মূল্য রাখা হয়, যা কিনা বর্তমান সময়ে 3.5 লক্ষ টাকার মতন হবে। মার্কেটিংয়ের হাইপের কারণে যতগুলো টিকিট ছিল সব খুব দ্রুতই শেষ হয়ে যায়। আর দেখতে দেখতে সেই দিন এসেই পড়ল যখন নাকি Titanic তার প্রথম সফর করার কথা। মিস্টেক নাম্বার 1, 10 এপ্রিল দুপুর 12টার সময় জাহাজ তার যাত্রা শুরু করে দেয়। মালিক পক্ষদের থেকে ক্যাপ্টেনকে আদেশ করা ছিল যে যে করেই হোক 7 দিনের মধ্যে এই জাহাজটি নিউ ইয়র্কে পৌঁছাতে হবে। এত অল্প সময়ে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ক্যাপ্টেন জাহাজকে অত্যন্ত দ্রুততার সাথে চালাতে শুরু করে। আর এটাই ছিল টাইটানিকের সর্বপ্রথম বড় ভুল। মালিক পক্ষ থেকে এত কম সময় দেওয়ার কারণে জাহাজের ক্যাপ্টেন অত্যন্ত দ্রুততার সাথে জাহাজকে চালাচ্ছিল, কারণ সময় মতন যদি Titanic তার গন্তব্যস্থলে না পৌঁছায় তাহলে তার রেপুটেশন খারাপ হয়ে যাবে। দুনিয়ার মধ্যে যত গাড়ি হোক, মেশিন অথবা জাহাজ, তাদেরকে অপারেট করার একটা নীতি নিয়ম থাকে, যার মধ্যে স্পিড লিমিট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ম। আর এই গুরুত্বপূর্ণ নিয়মটিকেই টাইটানিকের প্রথম সফরেই ভঙ্গ করা হয়। আর অতি অল্প সময়ের মধ্যেই সাউথ হ্যাম্পটনের পোর্টকে জাহাজ এত জলদি ত্যাগ করে যে অল্প কিছুক্ষণের মধ্যেই দূর দূরান্ত পর্যন্ত শুধু সাগর আর সাগর দেখা যায়। মিস্টেক নাম্বার 2, এতক্ষণে 3 দিন পার হয়ে যায় এবং Titanic সর্বোচ্চ গতিতে ফ্রান্স এবং আয়ারল্যান্ডে খুবই সামান্য পরিমাণের বিশ্রাম বাদে সাগরের বুক চিরে সর্বোচ্চ গতিতে নিউ ইয়র্কের দিকে এগিয়ে যাচ্ছিল। দিনটা ছিল 14 এপ্রিল, যখন নাকি রাতের মধ্যে সাগরের চারপাশে নিস্তব্ধতা বিরাজ করছিল এবং অনেকখানি কুয়াশাও ছেয়ে রয়েছিল, যার কারণে ভিজিবিলিটি অনেক কম হয়ে গিয়েছিল। সেই রাতেই অন্য একটি জাহাজ, যা কিনা টাইটানিকের অনেকখানি আগে ছিল, তাদের কাছ থেকে একটি সিগন্যাল পাঠানো হয় টাইটানিকের কাছে যে সামনে বেশ কিছু আইসবার্গ রয়েছে, জাহাজটিকে যেন সাবধানে চালানো হয়। এক্সপার্টদের বিশ্বাস হলো এই ওয়ার্নিং কমপক্ষে 6 থেকে 7 বার দেয়া হয়েছে, কিন্তু ওয়্যারলেস অপারেটরের অবহেলার কারণে এই ওয়ার্নিংগুলো Titanic রিসিভই করতে পারেনি। আর এটাই হলো Titanic ভেঙে যাওয়ার 2 নম্বর গুরুত্বপূর্ণ ভুল, যা কিনা Titanic কর্মচারীদের মাধ্যমে হয়েছিল। যেহেতু Titanic অত্যন্ত উন্নত মানের একটি জাহাজ ছিল এবং জাহাজে অনেক গুরুত্বপূর্ণ অতিথিরা রয়েছিলেন, এজন্য জাহাজের বেশিরভাগ কর্মচারীরাই ফার্স্ট ক্লাসে অবস্থিত অতিথিদের আপ্যায়নে ব্যস্ত ছিল। যদি এই ওয়ার্নিংগুলোকে অবহেলা না করা হতো তাহলে টাইটানিকের ভবিষ্যৎ হয়তো অন্যরকম হতো। মিস্টেক নাম্বার 3, জাহাজের স্পিড অত্যন্ত বেশি ছিল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্নিং তারা মিস করে ফেলল। আর খুব দ্রুততার সহিত জাহাজ সমুদ্রে থাকা অসংখ্য আইসবার্গের দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু এখনও টাইটানিককে বাঁচানো যেত, কারণ টাইটানিকের পাহারাদার অত্যন্ত চৌকস ছিল এবং সে কোনো আইসবার্গ দেখার সাথে সাথেই জাহাজের কন্ট্রোল রুমে মেসেজ পৌঁছিয়ে দিত। কিন্তু পাহারাদার যে নিজ চোখে আইসবার্গগুলোকে দেখে তারপরে মেসেজ পৌঁছাবে, তার জন্য তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যন্ত্র মিসিং ছিল। আর সেই যন্ত্রটির নাম হলো দূরবীন। জি হ্যাঁ, এত বড় একটি জাহাজে তারা পাহারাদারের জন্য দূরবীন রাখতেই ভুলে গিয়েছিল। দূরবীন না থাকায় পাহারাদার চৌকস থাকা সত্ত্বেও আইসবার্গকে দেখতে পায়নি। কন্ট্রোল রুম ঠিক তখনই জানতে পেরেছিল সামনে আইসবার্গ আছে, যখন এই পাহারাদার কন্ট্রোল রুমকে হঠাৎ করেই খবর দেয় জাহাজের ঠিক সামনেই ফুটবল মাঠের সমান একটি আইসবার্গ দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, কারণ আইসবার্গ একদম জাহাজের মুখের সামনে এসে পড়েছিল। মিস্টেক নাম্বার 4, যেহেতু আটলান্টিক মহাসাগরে বেশিরভাগ সময় জাহাজদেরকে এমন বড় বড় আইসবার্গের সম্মুখীন হতে হয় যা বড় বড় জাহাজ অনেক অনায়াসেই পার করে ফেলে, সেহেতু ক্যাপ্টেন স্মিথও ভেবেছিলেন Titanic এই বড় আইসবার্গকে পার করে ফেলবে এবং সাথে সাথে তিনি জাহাজের ইঞ্জিন বন্ধ করার জন্য আদেশ দেন এবং জাহাজের নাবিকদেরকে জাহাজ ঘোরাতে আদেশ করেন। যদিও ক্যাপ্টেন স্মিথ আইসবার্গকে এড়াতে অনেক চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। অনেক চেষ্টার পরেও আইসবার্গ এসে জাহাজের একদম মাঝ বরাবর ধাক্কা খেয়ে যায়, কিন্তু Titanic এর এখনও বাঁচার অনেক বেশি সম্ভাবনা ছিল। এই আশাই করা হচ্ছিল যে আইসবার্গ জাহাজের বডি ভেদ করতে পারবে না, অথবা আইসবার্গকে জাহাজ ধাক্কা খাওয়ার সাথে সাথে আইসবার্গই ভেঙে যাবে। আর হয়তোবা এমনই হতো যদি Titanic এই 4 নম্বর ভুলটি না করত, আর তা হলো Titanic এর পাশে বডিতে যেই রিভিটগুলো ব্যবহার করা হয়েছে অথবা যেই স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে দুটি জয়েন্ট লাগানোর জন্য, তা আসলে কাস্ট আয়রনের তৈরি, যা কিনা স্টিল রিভিট থেকে অত্যন্ত বেশি দুর্বল। আর এই কারণে আইসবার্গে ধাক্কা খাওয়ার সাথে সাথে এই কাস্ট আয়রনের রিভিটগুলো ভেঙে যায়। আর তারপর তাই হয় যা ক্যাপ্টেন স্মিথ ভয় পাচ্ছিল। মিস্টেক নাম্বার 5, Titanic এর ধাক্কা অত্যন্ত বিশাল ফুটবল মাঠের সমান একটি আইসবার্গের সাথে হয়েছিল, আর তারপরে Titanic এর নিচ থেকে ফাটল ধরে পানি প্রবেশ করা শুরু করে। এই ভয়ানক ধাক্কায় সমস্ত জাহাজের মধ্যে প্যানিক সিচুয়েশন তৈরি হয়ে যায় এবং সকল যাত্রী ও কর্মচারীরা অ্যালার্ট হয়ে যায়। আর Titanic এর মধ্যে অবস্থানরত Titanic এর মালিক জোসেফ ব্রুজও অ্যালার্ট হয়ে যায়। যদিও Titanic এ পানি প্রবেশ শুরু হয়ে গিয়েছিল, তারপরেও Titanic না ডুবার সম্ভাবনা অনেক বেশি ছিল, কারণ Titanic কে এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে যদি এর নিচের 3টি ফ্লোরও পানিতে ডুবে যায় তাও এই জাহাজটি ডুববে না। কিন্তু এটা ছিল জাহাজের দুর্ভাগ্য যে পানির নিচের থেকে 3টি ফ্লোর ঢোকার পরেও থামানো যায়নি, তা অনবরত চতুর্থ ফ্লোরেও প্রবেশ শুরু করে দেয়। Titanic ধীরে ধীরে সাগরের মধ্যে ডুবে যেতে শুরু করে। এখন Titanic কে নিয়ে চিন্তা বাদ দিয়ে জাহাজের মধ্যে উপস্থিত জনগণকে বাঁচানোর চিন্তা করা শুরু করতে হবে। ক্যাপ্টেন স্মিথ রেডিওতে এমার্জেন্সি অ্যালার্ট চালু করে দেন। যতক্ষণে কোনো সাহায্য আসতেছে ততক্ষণের মধ্যে যাত্রীদেরকে লাইফ বোটে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। কিন্তু এই সময় দেখা দিল 5 নম্বর মিস্টেক, আর তা হলো Titanic এ যদিও 32টি লাইফ বোট রাখার জায়গা ছিল, অবহেলার কারণে শুধুমাত্র 20টি লাইফ বোট নিয়েই Titanic তার প্রথম যাত্রা শুরু করে দিয়েছিল। যাত্রী ছিল 1500 আর বোট ছিল শুধুমাত্র 20টি।
জাহাজে সব জায়গায় বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে যায় এবং সবাই হুমড়ি খেয়ে পড়ে এই 20টি বোটে নিজের জায়গা করে নেওয়ার জন্য। রাত 12টা 45-এ সর্বপ্রথম ইমার্জেন্সি বোট সমুদ্রে নামানো হয়, কিন্তু এখানেই হয় 6 নম্বর বড় ভুলটি। বিশৃঙ্খলার কারণে প্রথম দিকের বোটগুলোকে সম্পূর্ণ ফিল আপ না করেই সমুদ্রে নামিয়ে দেওয়া হয়। আর এগুলোতে নামানোর ক্ষেত্রে ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল, অর্থাৎ যারা বেশি ধনী তাদেরকে আগে বোটগুলোতে উঠিয়ে দেওয়া হয় এবং সেই বোটগুলোকে সম্পূর্ণ ফিল আপও করা হয় না। বোটগুলোতে যদি বেশি করে মানুষ উঠানো হতো তাহলে হয়তোবা অনেক কম মানুষ মারা যেত। এখন জাহাজ অত্যন্ত জলদি পানির ভিতরে ডুবে যাচ্ছিল আর 2টা বেজে 18 মিনিটে শর্ট সার্কিটের কারণে Titanic এর সমস্ত আলো বন্ধ হয়ে যায় আর কিছুক্ষণের মধ্যেই জাহাজ দুই টুকরো হয়ে পানির মধ্যে ধীরে ধীরে ডুবে যায়। এভাবে দুই ভাগে ভাগ হয়ে পানির ভিতরে ডুবতে Titanic এর 2 ঘন্টা 40 মিনিট সময় লেগেছিল। এই ঘটনার মধ্য দিয়ে 1500 লোক আটলান্টিক সাগরের ঠান্ডা পানির মধ্যে ডুবে মারা যায়। ওই সময়ে পানির তাপমাত্রা -2 ডিগ্রি সেন্টিগ্রেড ছিল, অর্থাৎ এত ঠান্ডা পানিতে যদি যাত্রীরা সাঁতার কেটেও বাঁচতে চেষ্টা করে তারপরেও বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না, কারণ মানুষ এত ঠান্ডা তাপমাত্রায় বেঁচে থাকতে সক্ষমই হয় না। বলা হয়ে থাকে এই জাহাজ ডুবাতে 1500 থেকেও অধিক মাত্রায় মানুষ মারা গিয়েছিল, কারণ জাহাজের কর্মচারীদের আত্মীয় স্বজনরা এবং অনেক পরিচিতরাই টিকিট ছাড়াই এই জাহাজে উঠে গিয়েছিল, যার কারণে মৃত্যুর সংখ্যা এত বেশি ছিল। অন্যদিকে ক্যাপ্টেন স্মিথ শেষ পর্যন্ত যাত্রীদেরকে বোটে উঠতে সাহায্য করতে থাকেন এবং সর্বশেষ তিনি জাহাজ থেকে সাগরে ঝাঁপ দেন।